হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। খানিকক্ষণ আগে মুক্তি পেয়েছে সালমান খান এবং রশ্মিকা মান্দানা অভিনীত এআর মুরুগাদাস পরিচালিত আপকামিং বলিউড সিনেমা সিকান্দারের নতুন গান, ইনফ্যাক্ট প্রথম গান জোহরা যাবি। সেই গানটা কীরকম কী হলো, আমার গানটা কেমন লাগলো, কথা বলবো আজকে এই ভিডিওতে সেটা নিয়েই। প্রীতমের কম্পোজিশন, দানিশ বাবরি এবং সামির এই গানটা লিরিক্সের কাজ করেছেন, দেব নেগি এবং নাকাশ আজিজ এই গানটা গেয়েছেন। দেখুন, একটা গান ভালো না খারাপ এটা তো এভাবে বলা যায় না, আসলে অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করে। আপনার ভালো লাগলে আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগলে আপনার খুব ভালো লাগছে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এক একজনের এক এক রকম লাগে। খুব কম গানই আসলে এরকম থাকে যে গানগুলো একবার শুনলেই আপনি বুঝে যাবেন এটা ভালো গান এবং সেটাতে প্রত্যেকে সহমত জানাবে যে হ্যাঁ আমারও ভালো লাগছে। কিছু গান হয় দেখবেন যেটা কাল্ট হয়ে গেছে, প্রত্যেকের ভালো লাগে, সেরকম গান কিন্তু রয়েছে অনেক। কিন্তু অনেক গান এরকম হয় যেগুলো আসলে সকলের ভালো লাগে না। যেমন জোহরা যাবি গানটা, এটা আমার কাছে একটা ডিসেন্ট সং মনে হয়েছে। এই গানটা আমি জানি অনেকের ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগবেও, কিন্তু আমার কাছে এটা একটা অ্যাভারেজ সং। আমি অনেকবার শুনেছি, তবে গিয়ে এখন ভিডিও তৈরি করছি। একদম দুবার শুনে ইমিডিয়েটলি ভিডিও তৈরি করতে বসে পড়লাম, তাড়াতাড়ি করে ভিডিও ড্রপ করতে হবে, সেই কাজ আমি করিনি। অনেকবার শুনলাম আমি, আমার মনে হচ্ছে যে ঠিক আছে, এই গানটা একদম ফেলে দেওয়ার মতন একদম জঘন্য গান হয়নি, আবার এমন কোনো গান হয়নি যেটা একেবারে আমি কাজকর্ম শেষ করবার পরবর্তীতে, অর্থাৎ এখন আমি ভিডিও তৈরি করছি, ভিডিও তৈরি করবার পরবর্তীতে আবার যে কানে হেডফোন লাগিয়ে গানটা বারবার বারবার শুনবো, সেরকমও কোনো গান কিন্তু এটা হয়। মেন যে হুক লাইনটা জোহরা যাবি, সেই জায়গাটা যেখানে যেখানে আসছে সেই জায়গাটার মধ্যে একটা ক্যাচি ব্যাপার রয়েছে, সেই জায়গাটা শুনতে ভালো লাগছে। নাকাশ আজিজ এবং দেব নেগি গানটার যা পোটেনশিয়াল সেই অনুযায়ী আমি বলবো ভালোই গিয়েছেন। প্রীতমের কম্পোজিশন এখানে ঠিকঠাক, তার থেকে আরও বেটার কম্পোজিশনের আমরা এক্সপেকটেশন রাখি, কারণ এই গানটার মানে কম্পোজিশন লেভেলেই কিন্তু এই গানটা কোথাও একটা মানে শুনেই, মিউজিকটা শুনেই মনে হচ্ছে এটা এটা অ্যাভারেজ একটা গান হবে, এটা এক্সট্রাঅর্ডিনারি কোনো গান হবে না যেটা একেবারে রেড়ে ফেলে দেবে, ভাইরাল হয়ে যাবে, সেরকম কোনো গান হবে না। হ্যাঁ, এখন সালমান খান সুপারস্টার, সে আছে বলে গানটার মধ্যে, সেটার জন্য প্রচুর মানুষ গানটা শুনবে, প্রচুর মানুষ গানটা দেখবে, প্রচুর রিলস হবে, সে অর্থে একটা ভাইরাল তো ডেফিনেটলি। দেখুন সালমান খানের একটা তো রিচ রয়েছে, সেটা আমরা সকলে জানি, সেই জিনিসটা হবে। কিন্তু একটা গান হয় না যে নেক্সট লেভেলে চলে গেল, গান ছবির ব্যবসা বাড়িয়ে দিল, সেরকম কোনো গান কিন্তু এইটা হয়েছে বলে আমার মনে হচ্ছে না। মানে নিউট্রাল অডিয়েন্সকে প্রচণ্ড পরিমাণে হলে আনতে সক্ষম হবে এরকম কোনো গান কিন্তু এটা হয়েছে বলে আমার মনে হয়নি। এখন আমি ভুলও প্রমাণিত হতে পারি, আমি কোনো কিছু আসলে দাবি করছি না যে আমি যেটা প্রেডিকশন দিচ্ছি সেটাই হতে চলেছে। হতেই পারে এরকমটা যে এই গানটা সত্যিকারের নিউট্রাল অডিয়েন্সেরও প্রচণ্ড বেশি পছন্দ হয়ে গেল, দুর্দান্ত কিছু লাগলো, অসাধারণ কিছু লাগলো, একটা স্পেশাল সং এটা হয়ে উঠলো। এর আগেও আমি যত সমস্ত গানের রিয়াকশন দিয়েছি সব ক্ষেত্রে আমার গানটা যেরকম লেগেছে পাবলিকেরও যে সেরকমই লেগেছে, মানে মেজরিটির ক্ষেত্রে আমি বলছি, সেরকম কিন্তু নয়। অনেক ক্ষেত্রে কিন্তু আমি সত্যি প্রমাণিত হয়েছি, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে না, যেটা আমার অতটা ভালো লাগেনি সেটা পরবর্তীতে পাবলিকের অনেক সময় খুব ভালো লেগে গেছে। এরকমও হয়েছে যে একটা গান আমি রিয়াকশন দিয়েছি যে আমার অ্যাভারেজ লেগেছে, ডিসেন্ট লেগেছে, কিন্তু পরবর্তীতে সেই গানটার মধ্যে আমি কোনো মজা খুঁজে পেয়েছি এবং সেই গানটা আমি 14 বার শুনেছি, এবং সেক্ষেত্রে কিন্তু আমি সেই গানগুলোর ক্ষেত্রে পরবর্তীতে সিনেমা রিভিউ করবার সময় বা অন্য গান নিয়ে কথা বলবার সময় আলোচনা করেছি যে এই গানটা, বিশেষ করে এটা অনিরুদ্ধের সঙ্গে হয়, যে এই গানটা আমার প্রথমে ভালো লাগেনি কিন্তু পরবর্তীতে কিন্তু গানটা আমার ভালো লেগেছে, সেটা কিন্তু আমি বলেও দিই কোনো না কোনো ভিডিওর মধ্যে। তো দেখা যাক জোহরা জাবির ক্ষেত্রে সেই জিনিসটা ঘটে কিনা। এই পার্টিকুলার গানটার মধ্যে যে র্যাপের পোর্শনটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি আমার বেস্ট মনে হয়েছে। মেলোডি করেছেন, খুব যে ভালো লিরিক্স সেখানে তা নয়, তবে সেটার মধ্যে একটা রিদম রয়েছে, সেটার মধ্যে একটা মজা রয়েছে, একটা ফ্রেশ ব্যাপার রয়েছে, একটা ভাইব রয়েছে। আমার মনে হলো ইয়ং অডিয়েন্সের সেটা খুব পছন্দ হতে পারে। দেখা যাক সেটা কি হয় না হয়। এবং এই গানটার মধ্যে সালমান খানকে আমরা যেভাবে নাচতে দেখতে পাচ্ছি, কোরিওগ্রাফি আমার খুব বেসিক মনে হলো, সেটা সালমান খানকে মাথায় রেখেই করা যায়। সালমান খানের বয়স হয়ে গেছে। দেখুন এই গানটার মধ্যে একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে সালমান খানের বয়স হয়েছে, মানে শুধুমাত্র এই গানটার মধ্যে নয়, সেটা নানান জায়গাতেই আজকাল বুঝতে পারা যাচ্ছে যে সালমান খানের একটা এজ হয়ে গেছে এবং সেই এনার্জিটা তার মধ্যে আর নেই। এটা দুর্ভাগ্যজনক, কারণ আমাদের ছোটোবেলাতে আজ থেকে 15 বছর আগে, 10 বছর আগে সালমান খানের ছবিতে এরকম প্রচুর নাচের গান থাকতো, যেখানে নাচ যে বিশাল কিছু থাকতো, কোরিওগ্রাফি যে বিশাল কিছু থাকতো তা নয়, কিন্তু সালমান খান না একটা মজা অ্যাড অন করতো, মানে সে কোথাও একটা নিজের প্রেজেন্সের মাধ্যমে, তার অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা মজা এনে দিতে পারতো, একটা জান এনে দিতে পারতো গানের মধ্যে। গানের লেভেল যদি এটা হয়, তার প্রেজেন্সে গানটা আর একটু উপরে উঠে যাচ্ছে, আর একটু ভালো হয়ে যাচ্ছে। সেই জিনিসটা না রিসেন্ট সময় সালমান খানের ছবিগুলোতে যে গানগুলো মুক্তি পাচ্ছে, প্রথম কথা গান তো সালমান খানের ছবিতে আগে যে স্ট্যান্ডার্ডের হতো, এখন রিসেন্ট সময় সালমান খানের ছবিতে গান সেই স্ট্যান্ডার্ডের হয় না, এটা একদম সত্যি কথা। এবং সেই গানগুলো কোথাও একটা সালমান খানকে দেখেও যে খুব মজা পাচ্ছি, তার প্রেজেন্সের সেই যে খুব এফোর্ট দিয়ে এনার্জি দিয়ে নাচছে সেরকম ব্যাপারও নয়, কোরিওগ্রাফিও ভালো নয়, এবং সেই মজাটা তার মধ্যে যেটা ছিল সেটাও কোথাও একটা যেন হারিয়ে যেতে দেখতে পাচ্ছি, যেটা খুব স্যাড। মানে এটা অ্যাকচুয়ালি আমার জন্য, মানে আমার মতন দর্শকদের জন্য যারা ভাইজানকে মানে ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছে, আমার জেনারেশনের, তাদের কোথাও একটা খুব খারাপ লাগবে। এটা ঠিক ক্রিটিসিজম নয়, এটা বরং একটা খারাপ লাগার জায়গা থেকে বলছি কথাটা। আমি বলছি আপনারা কি কিংবা রেডি কিংবা ওয়ান্টেড এইসব সিনেমার মধ্যে যে নাচের গানগুলো রয়েছে, আপনারা যান গিয়ে সেই নাচের গানগুলো চালিয়ে ভিডিওগুলো দেখুন, সেখানে সালমান খানের এনার্জি দেখুন আর এই গানটার মধ্যে সালমান খানের এনার্জি দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন যে কোথাও একটা এনার্জি লেভেলে বিশাল বড় ড্রপ এসেছে এবং সেটার ব্যাপারে সালমান খানকে ভাবতে হবে। তার কারণ তার কন্টেম্পোরারিরা তারা কিন্তু কোথাও একটা সেই এনার্জিটা মেনটেন করে চলেছে। আজকে শাহরুখ খান যখন জিন্দাবান্দাতে আসছে, তাকে দেখতেও যতটা সুন্দর লাগছে এবং সে ডান্সও বিশাল যে একেবারে কোরিওগ্রাফি রয়েছে, বিশাল যে টাফ নাচ নাচছে সেরকম ব্যাপার নয়। হ্যাঁ, এখানের থেকে তো কোরিওগ্রাফি অবশ্যই জিন্দাবান্দাতে ফার ফার বেটার ছিল, কিন্তু সেখানে শাহরুখ খানের এনার্জি, এক তো হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা সুন্দর করে সেট সাজিয়ে সেই বিষয়গুলোতে জোহরা যাবি গানটা প্রচণ্ড বেশি উইক, প্রচণ্ড উইক। মানে এখানে যেভাবে লাইটিং করা হয়েছে, এই যে নীল সবুজ লাল, সেগুলো না পুরো ব্যাপারটাকে প্রচণ্ড বেশি ক্রিঞ্জ করে ফেলেছে। সালমান খানকে যে ধরনের কস্টিউম পরানো হয়েছে, সালমান খানের ফিজিক এখন যেরকম হয়েছে, রশ্মিকা মান্দানার কস্টিউমও আমার ঠিক ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। সালমান খানের সঙ্গে রশ্মিকা মান্দানার ইকুয়েশন অর্থাৎ কেমিস্ট্রির কথা বলছি, সেটাও যে খুব ভালো এই কথা একেবারেই বলতে পারবো না। অনস্ক্রিন তাদেরকে যে খুব সুন্দর দেখাচ্ছে সেটাও সত্যি বলতে নয়। হ্যাঁ, সালমান খানের সঙ্গে পূজা হেগড়েকে যতটা জঘন্য লাগছিল তার থেকে স্লাইটলি বেটার, বা সেই স্লাইটলিটা মানে নেগলিজেবল আর কি, নগণ্য ধরতে পারেন আপনারা। তো সব কিছু মিলিয়ে এই গানটা শোনবার কথা যদি শুধুমাত্র বলি, ভিডিও না দেখে জাস্ট শুনি যদি, সেক্ষেত্রে আমি বলবো যে এটা ডিসেন্ট গান, যেটা একদম শুরুতেই বললাম যে ঠিক আছে, এমনি এই গানটা একদম খারাপ নয়, এই গানটা এমনি শোনা যায়, শুনতে এমনি বেশ কিছু জায়গাতে ভালোও লাগছে, হয়তো কিছু জায়গাতে ভালো লাগছে। তবে ওভারঅলে যে প্যাকেজটা আমাদেরকে প্রেজেন্ট করা হয়েছে দেখতে এবং শুনতে সব মিলিয়ে সেখানে কিছু সমস্যা আমার মনে হয়েছে, যেগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনাদের মতামত কি, গানটা আপনাদের কীরকম লেগেছে শুনতে এবং দেখতে, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।